রমজানে আমরা অনেকে আলুর চপ অনেক পছন্দ করে থাকি। আজকে আমি স্পেশালভাবে আলুর চপ বানিয়ে দেখাবো। চলুন কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো আমি আলুর চপ তৈরি করার জন্য এখানে আলু, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি এবং শুকনো মরিচ কুচি সব কিছু নিয়ে একসাথে রেডি করে নিয়েছি। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এভাবে আমি তৈরি করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, খেতে অনেক টেস্ট লাগে। তো আমি এখানে আলুর চপের ছোটো ছোটো করে নিয়েছি আলুর চপগুলো। তো এখন এটা রেডি। চলুন আমরা আলুর চপের জন্য বেসন দিয়ে ডো তৈরি করব। তো আমি দিয়ে দিচ্ছি এক চিমটি মরিচ, হলুদ এবং এক চিমটি মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর এখন দিয়ে দিচ্ছি এক চিমটি চিনি। সব কিছু উপকরণ দিয়ে আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। এখন চামচ দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আমি এভাবে সব সময় বানিয়ে থাকি, আর এভাবে তৈরি করলে খেতে অনেক ভালো হয়। আমার এই বেসনের ভিতরে আমি অনেক কিছু মিক্স করে নিয়েছি আমার নিজে ঘরে করা। তো আমার বেসন রেডি হয়েছে। এখন আমি চুলায় পাইপিং বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল ঢেলে দিয়েছি। তো দেখেন আমি বেসনের মধ্যে কিভাবে আলুর চপটাকে ডুবিয়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। খুবই সহজ, খেতে অনেক টেস্ট। তো আমি এক একটা করে সবগুলো দিয়ে দেব। আজকে যেহেতু আমাদের প্রথম রমজান, কালারটা খুবই সুন্দর আসছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে, দেখতেও খুবই লোভনীয় লাগছে। আপনাদের কাছে কেমন দেখা যাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা দেখেন আমার আলু চপগুলো এখন ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এখন আমার আলু চপগুলো রেডি হয়ে গেছে, আমি এখন প্লেটে তুলে নিয়েছি। একদম মচমচে হয়েছে বন্ধুরা, কি আর বলবো, খুবই খুবই মজা হয়েছে। তো আমার আলু চপ বানানি রেডি। এখন আমরা সবাই মিলে ইফতার করতেছি। শরীফ দেখেন রোজা ভেঙে পানি খাচ্ছে। আজকে রোজা রেখেছে শরীফ সিমরান দুজনে ভাই বোনে, তাদের প্রচুর মাথা ব্যথা হয়েছে। তো এখন শরীফে সব কিছু রেডি করে নিয়েছিল, এখানে ইফতার করতেছে।
শরীফ সিমরান আজকে খুবই টায়ার্ড হয়ে গেছে, প্রথম রমজান বলে কথা। তো অবশেষে আমরা সবাই মিলে ইফতার করতেছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন আর একটি কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নেক্সট।